এই কাছেই মগরাহাট, মগরাহাটে যখন আইএসএফ সিপিএম এর বাড়ি পঞ্চায়েত ভোটের পরে পুড়িয়ে দিয়ে লুট করা হয়েছিল, তারা কোন দল করে আমরা দেখিনি, আমরা রিলিফ নিয়ে তাদের পাশে পৌঁছেছি। আমরা এই বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, যে নো সেটিং অপোজিশন, গার্ডেন রিচে ভেঙেছে, জোরদার প্রতিবাদ করেছি, অনুপমরা জানে। আজকেও এখানে প্রতিবাদ করে গেলাম এবং ওই এলাকা ভিজিট করব। যারা ক্ষতিগ্রস্ত হলেন তারা যদি ক্ষতিপূরণ না পান, সম্পূর্ণ ক্ষতিপূরণ যদি কাউন্সিলর প্রমোটারের কাছ থেকে রাজ্য সরকারের দায়িত্ব আদায় না করে দেন, তাহলে ক্রেতা সুরক্ষা আদালতে এদেরকে নিয়ে গিয়ে সমস্ত আইনি সাহায্য দিয়ে আমরা এদের আর্থিক ক্ষতিপূরণ আদায় করে দেব। লিগ্যাল ব্যাটেলের জন্য শান্তনুকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, মন্ডল সভাপতিকে। এদের এক পয়সাও লিগ্যাল কস্ট খরচ হবে না, সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টি এবং লিডার অব অপোজিশন এটা দেখে নেবে। তাই এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। কলকাতা কর্পোরেশন পুকুর বুঝানো শুধু নয়, ক্যানেল বুঝিয়েছে, সরকারি জমি দিয়ে দিয়েছে, কেএমডির জমি দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আপনারা জানেন বাইপাসের পাশে জাভেদ খানের জায়গায় তৃণমূলের একটা অফিস ছিল, ওই অফিস ভেঙে এটা তৃতীয় অফিস, ওখানে ঢালাই রাস্তা বাইপাসে চিংড়িঘাটার কাছে একটা প্রাসাদ কিনেছে। মমতা ব্যানার্জির বাড়ির গলিতে মাননীয় কল্যাণ বাবুর বাড়ির পাশে 4 কোটি টাকা জায়গা দিয়ে কিনে একটা পাঁচতলা বাড়ি বানিয়েছে পার্টির। তৃতীয় যে বাড়িটা কয়েকদিন পরে উদ্বোধন হবে, ছবি আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়ায়। বিরাট বাড়ি, পাশে আইটিসি রয়্যাল, জেডব্লিউ ম্যারিয়ট, সবাইকে হার মানিয়ে দিয়েছে। মা মাটি মানুষের পার্টি, হাওয়াই চটি আর টালিতেই সম্বল। তারা 200 কোটি টাকা দিয়ে একটা 7 স্টার পার্টি অফিস, পুরনো অফিস তপসিয়ায় ভেঙে তৈরি করেছে। শুনে রাখুন, মেয়রের পিএ কালীপদ চোর কালী, তিনি 200 কোটি টাকা বেআইনি বিল্ডিং প্ল্যান থেকে, মিউটেশন কনভার্সন থেকে তুলে ওই পার্টি অফিস তৃণমূলকে তৈরি করে দিয়েছে। তার খেসারত 99 নম্বর ওয়ার্ডে এই বাড়ি ভেঙে পড়ে যাওয়া। মমতা থাকলে আর এই চোরেরা থাকলে আরো বাড়ি ভাঙবে, আরো বাড়ি ভেঙে পড়বে। কার কি হবে, কার কপালে কি লেখা আছে আমি জানি না। আমি ঈশ্বরে বিশ্বাস করি, ভগবান জানেন, আমি বলতে পারবো না। জাগুন, জোট বাঁধুন, তৈরি হন। আগামী 26-এ এদেরকে তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।